দুপুরেই চলে আসলাম গ্রামের বাড়িতে, আর এখানে সূর্য ডোবা দেখতে চলে আসলাম সোজা সোনাই নদীর ঘাটে। ওই যে ওপারে ইন্ডিয়াতে সূর্য ডুবতেছে, আর এপারে আমরা। এই নদীটার অর্ধেক মানে বাংলাদেশ, অর্ধেক ইন্ডিয়া, অর্ধেকের বেশি মানে ভাগাভাগি, এপাশ ওপাশ বাংলাদেশ ইন্ডিয়া। আমি এখন সেখানে আছি, আশা করি সবাই দেখবেন। আমি আমাদের গ্রামের বাড়ির একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম আপনাদের মাঝে ইন্ডিয়ার বর্ডার দেখাইতে। তো নদীটা নদী নাই, পুরো শ্যাওলাতে ভরে গেছে। আমি এসে তো দেখে অবাক। আসলে মূলত আসছিলাম একটু নদীটা মানে দেখতে, অনেক দিন পরে আসছি গ্রামে এবার। তো এসে দেখি কি অবস্থা দেখেন, নদী পুরাই শ্যাওলাতে ঢেকে গেছে, মানে কি একটা অবস্থা, বাগান হয়ে গেছে। আগে কিন্তু এই ঘাটে সবাই গোসল করতো, পানি খাইতো এখান থেকে, মানে এখানে একটা জাঁকজমকপূর্ণ ছিল। এখন কেমন জানি হয়ে গেছে সমস্তটাই, মানে নদী নাই, মনে হচ্ছে একটা শ্যাওলা বাগান, পুরাই শ্যাওলাতে ভরে গেছে। ওপারে যে বাগান দেখতেছেন, বাঁশ বাগান, ওইগুলা ইন্ডিয়া, আর এই পাশে বাংলাদেশ। আমাদের বাসাটা একদম এই সাইডেই, এরই সাইডে এই যে বিডিআরদের ক্যাম্প আছে। ক্যাম্প মানে ওরা টং করে যে বসে না এখানে, ওটাই ওদের ঘাট চৌকি দেয় আর কি। ওই যে ওইটা। আসলে হাঁটতে হাঁটতে ভিডিও করাতে ভিডিওটা একটু কাঁপাকাঁপি বেশি হয়েছে। আর রাস্তা তো দেখতেছেন আমি কোন রুট দিয়ে যাচ্ছি, মানে ওচা নিচা একটা সাইড দিয়ে, মানে নদীর পাড় দিয়ে। এখানে আবার একটা ছাগল বাঁধা আছে, এই যে আমার বাহিনীগুলো সব আসতেছে। আসলে সায়ান হাঁটতে পারতেছে না এখানে। তো আমি আবার ছাগলটার মাথায় একটু আদর করে দিলাম। আসলে ও দাঁড়িয়েছিল এখানটায়, আর আমি ওখান থেকে সায়ানদের সব হাত ধরে ধরে নামাচ্ছিলাম। তো একাতে ফোন থাকায় ভিডিওটা ওইভাবে করা যাচ্ছিল না, রাস্তাটাও ভালো না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে সায়ানকে ধরে নামালাম, মানে এমন একটা জায়গা দিয়ে আসতেছি, আসলে গাছগাছালির শিকড়ে ভরা ছিল। এই যে দেখেন এই তাল গাছগুলাতে আমি যখন নতুন বিয়ে হয়েছি তখন থেকে এরকমই দেখি, এখনও আছে সেভাবেই, শুধু একটু বড় হয়েছে, খুব বেশি না। এখানটা আমার খুব ভালো লাগতো, আমি বিকালে এসে এখানে বসতাম ননদের মেয়েদের নিয়ে এসে। তো আজকে এখানে সব বাগান। এই নদীটা কিন্তু একেবারে শুকায় যায়, তখন পানি থাকে না, তখন আমরা হেঁটে ওপাশে যাই ইন্ডিয়া। আর আগে যখন পানি থাকতো সাঁতরে যাইতো সবাই, এখন তো শ্যাওলা, এখন তো গোসলই করা যায় না। ভাবছিলাম এই নদীতে গোসল করব, সেই শখ ছিল, সেই আশা করে আসছিলাম এবার গ্রামে, বাট সেটা হইল না। নদী দেখেই মন খারাপ হয়ে গেছে। এখন এটা সোনাই নদী নাই, এটা এখন শ্যাওলা নদী হয়ে গেছে। আসলে আপনারা কারা কারা চেনেন সোনাই নদী কমেন্ট করে জানাবেন। মানে এই এলাকার অনেকেই আমি জানি ভিডিওটা দেখেন, অনেকেই গ্রামের বাড়ি কোথায় জানতে চান। তো এইটা হলো উত্তর ভাদিয়ালি, এইখানে আমাদের গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়িতে দেখেন বেদের মেয়েরা পানি নিচ্ছে। আসলে বেদের মেয়ে জ্যোৎস্না বলতেছি মজা করে, ওরা পানি নিচ্ছিল। এখানে আমাদের মানে কি হয়, ওই যে পত্নী বলে না, দাদি, সেটাই আর কি। তো ওরা পানি নিচ্ছিলাম, একটু মজা করে ওদের একটু ফুটেজ নিলাম। আর সেই তাল গাছ এই ধার দিয়ে আমরা আসলাম, বোঝেন আমরা কোন রাস্তা দিয়ে আসছি, দেখছেন তো। আর সন্ধ্যাও হব হব ভাব, ওই জন্য। আর এটা বিডিআররা এখানে গোসল করে, ঘাট বানাইছে এখানে। আগে আমরা গোসল করতাম এসে। এই যে আমি বেদের মেয়ে জ্যোৎস্না বলে ওটাকে ভিডিও করতেছি, দেখেন সেই বেদের মেয়ে জ্যোৎস্না, তাই না? মনে পড়ে গেল, নদীর ঘাট থেকে বানিয়ে নিয়ে যাচ্ছে। আর এর উপরে বিডিআররা ওই যে ওদের টোং, ওখানে বসে ওরা ঘাট চৌকি দেয় আর কি। ওখানে তিন চারজন বসা আছে, ওদের ফুটেজ আর নিলাম না। তো এর উপরেই কিন্তু আমাদের বাড়ি। আর এই সাইডে মানে এই বিডিআরের মানে ঘাঁটি থেকে অপোজিট সাইডে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, ওই যে কর্নারে নেট দেওয়া, ওগুলো আমাদের আম বাগান, মালটা বাগান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।